হিদেন ভারতবর্ষের প্রান্ত থেকে গৈরিক বস্ত্রধারী সন্ন্যাসী, তিনি বলছেন, শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রাঃ, অয়ে ধামানি দিব্যানি তস্থৌ, বেদাহমেতাং পুরুষ মহান্তম, আদিত্যবর্ণং তমসঃ পরস্তাৎ। তো হে শোনো, একদা এই ভারতের কোন বনতলে, কে গো তুমি মহান, কি আনন্দ বলে, উচ্চারি উঠলে হচ্ছে, শোনো বিশ্বজন, শোনো অমৃতের পুত্র যত দেবগণ। আমি জেনেছি তাহারে তার পানে চাহি, মৃত্যুরে লঙ্ঘিতে পারো অন্য পথ নাই। মৃত্যুকে জয় জয়কার করার আর কোনো পথ নেই, এই ভারতবর্ষের পথ। তাই ভারতবর্ষ কখনো হিদেন বলে না, ভারতবর্ষ কখনো কাফের বলে না। ভারতবর্ষ থেকে বলা হয় তোমরা অমৃতের সন্তান। তাই ভারতবর্ষের একটা ছোট্ট শিশুকে মন্ত্র দেওয়া হয়, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যোর্মা অমৃতঙ্গময়, আবির আবির্ময় এধি। অসত্য থেকে সত্যের পথে নিয়ে চলো, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো, মৃত্যুলোক থেকে অমৃত লোকে নিয়ে চলো। হে প্রকাশ, তুমি আমার মধ্যে প্রকাশিত হও। পৃথিবীর কোনো ভাষা, কোনো ধর্মের মানুষকে এই শিক্ষা দেওয়া হয় না, যেটা ভারতবর্ষের একটা ছোট্ট শিশুকে শিক্ষা দেওয়া হয়। এটাই হচ্ছে হিন্দু ধর্ম। বিবেকানন্দ জাহাজে চেপে যাচ্ছেন, পাদ্রী সাহেব হিন্দু ধর্ম সম্পর্কে নিন্দা করছেন। বিবেকানন্দ সেই পাদ্রীকে বলছেন, আমার হিন্দু ধর্মের মহানতা, আমার হিন্দু ধর্মের উদারতা, আমার হিন্দু ধর্মের বিশ্বজনীন আদর্শ তুমি কিছুই জানো না। কেন শুধু শুধু আমার ধর্ম সম্পর্কে তুমি নিন্দা করছো? পাদ্রী সাহেব ক্ষান্ত হননি, তিনি নিন্দা আরো করছিলেন। বিবেকানন্দ হাত জোড় করে তাকে বলছেন, আমরা যখন গুরুকে প্রণাম করি, তখন বলি, মদ্গুরু শ্রী জগৎগুরু, মদাত্মা সর্বভূতাত্মা, মন্নাথ শ্রী জগন্নাথ। আমরা যখন মাকে প্রণাম করি, তখন বলি, সর্বমঙ্গল মঙ্গলে। আমরা যখন কৃষ্ণকে প্রণাম করি, গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। আমরা যখন শান্তি মন্ত্র পাঠ করি, সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ সর্বে সন্তু নিরাময়া। আমরা যখন তর্পণ করি, তখন বলি, অতীত কুলকোটিনাং সপ্তদ্বীপবাসিনাং ময়া দত্তেন তয়েন ভুবনত্রয়ম। আমরা গাছকে পুজো করি, আমরা হাঁসকে পুজো করি, আমরা ময়ূরকে পুজো করি, আমরা পেঁচাকে পুজো করি, আমরা ইঁদুরকে পূজা করি, আমরা বিষধর সাপ কামড়ালে মানুষ মারা যায়, সেই সাপকেও দুধ কলা দিয়ে পুজো করি। এহেন হিন্দুকে, এহেন হিন্দু জাতিকে তুমি সাম্প্রদায়িক সমালোচনা করছো কেন সাহেব?
সাহেব ক্ষান্ত হননি। তাহলে বিবেকানন্দ বলতেই পারতেন, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। বিবেকানন্দ বলতেই পারতেন, হাতি চলে বাজার মে, কুত্তা ভুকে লাখো মে। বিবেকানন্দ বলতেই পারতেন, আমার গুরু বলে গেছেন, যত মত তত পথ। এইবারে বিবেকানন্দ জামার আস্তিনটা গুটোলেন, গুটিয়ে নিয়ে সাহেবের সামনে বজ্র মুষ্টি ধরলেন, কলারটা চেপে ধরে বললেন, "If you one word more you on the sea." তুমি আর একটিবার আমার ধর্ম সম্পর্কে নিন্দা করো, এক ঘুষিতে তোমাকে সমুদ্রজাত করব। এই বিবেকানন্দকে ঘরে ঘরে পূজা করার সময় এসে গেছে ভাই বাঙালি হিন্দু। টলারেশন, টলারেশন অনেক হয়ে গেছে। Hinduism must be aggressive but little fanatic. এরপরে রবীন্দ্রনাথ, তিনি বাঙালির এখন তো আইকন, মানে আমাদের বাঙালি যুব সমাজের আইকন ছিল স্বামী বিবেকানন্দ, আইকন নেতাজি সুভাষ, আইকন হচ্ছে আমাদের বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম। এখন রাস্তায় রাস্তায় ছায়ালাভ বাঙালির আইকন লেখা আছে, দেখবেন। তারপরে কি করলেন রবীন্দ্রনাথ? তার কবিতা আপনারা অনেকেই মুখস্থ করেছেন, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। খুব ভালো কথা। রবীন্দ্রনাথ বলেছেন, হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতার কথা। এই রবীন্দ্রনাথ বলেছেন, হেথায় হেরো নিত্য পবিত্র ধরিত্রে, এই ভারতের মহামানবের সাগর তীরে। ধ্যান গম্ভীর এই যে ভূধর নদী জপমালা ধৃত প্রান্তর। রবীন্দ্রনাথ 1905 সালে বঙ্গভঙ্গ আন্দোলন রোধ, কিন্তু এই রবীন্দ্রনাথ কবিতা লিখছেন 1937 সাল। আজকের বাঙালি হিন্দুদের এই রবীন্দ্রনাথের কবিতাটি কি মুখস্থ করতে বলবো, স্মরণ করতে বলবো? কেন রবীন্দ্রনাথ এই ধরনের কবিতা লিখলেন? 1906 সালে একটা বীজ বৃক্ষ রোপণ করেছিলেন। কে বলতে পারবেন হাত তুলে, মেদিনীপুর জেলার মানুষ? স্বাধীনতার আন্দোলনে বাঙালিদের নামের মধ্যে মেদিনীপুর জেলার নাম সব থেকে বেশি।
বাংলা মেদিনীপুর জেলা লেখাপড়া জানা, মেদিনীপুর জেলা ইতিহাস জানা, মেদিনীপুর জেলার স্বাধীনতার আন্দোলনের অবদান, এই মেদিনীপুর জেলার আজকে আপনারা যারা আছেন শিক্ষিত মানুষ, আজকে আপনারা বলুন হাত তুলে একজন যে 1906 সালে কি বীজ বৃক্ষরোপণ হয়েছিল, তাকে জল দিয়েছিলেন, সার দিয়েছিলেন, আলো বাতাস দিয়েছিলেন কারা? কারা? কেউ বলতে পারলেন না। এটাই বাঙালিদের, হিন্দুদের দুর্দশার কারণ। মুসলিম লীগ 1906 সালে বপন, তাকে সার দিলেন, প্রথম জল দিতে হয় চারা গাছকে, জল দিলেন যিনি জাতির জনক, রামচন্দ্রকে না করে জাতির জনক বললাম একজনকে, তাকে কেউ কেউ বলছেন আবার মহাত্মার বিপরীত অর্থ ব্যবহার করছেন, আমি সেটা যাব না। এই মহাত্মা গান্ধীজি প্রথম জল দিতে শুরু করেছিলেন। কি জল দিলেন? বললেন, "If coming Pakistan shall come on my dead body." আমরা বাঙালি হিন্দু, আমরা খুব ভালো করে সেটাকে চর্বণ করলাম। এরপরে সার দিতে আরম্ভ করলেন জওয়াহরলাল নেহরু, "Demand for Pakistan, it is fantastic nonsense." হাওয়া লাগালেন কারা? বাতাস দিলেন কারা? আজকে যে দলটা পশ্চিমবঙ্গের জগদ্দল হিসেবে চেপেছিল, যে দলটা সম্পর্কে বাঙালি হিন্দুরা সব থেকে চরম, বাঙালি হিন্দুদের সঙ্গে চরম বিশ্বাসঘাতকতা, যে দলটার জন্য বাংলার আজকে প্রায় কল কারখানা, শিক্ষা দীক্ষা সব ধ্বংস করে দিয়েছে, যে দলটা বাঙালিকে সর্বস্বান্ত করে দিয়ে সর্বহারা হয়েছিল, যে দলটা ধানতলা পানতলা, যে দলটা আমাদের ওখানে ওই আমাদের বালিগঞ্জের বিজন সেতুতে জীবন্ত পুড়িয়ে মারার দল, যে দলটা আজকে বর্ধমান সাইবাড়ির মায়ের রক্ত ছেলেকে মেরে রক্ত দিয়ে মাকে খাওয়ানো, সেই দলটা আমাদের সর্বনাশ করেছেন। আর সেই দলটা সেদিন কলকাতার বুকে দাঁড়িয়ে বলছেন, পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই দেশ স্বাধীন হবে। রবীন্দ্রনাথ প্রমাদ গুনলেন। তিনি তখন বললেন, নাগিনীরা চারিদিকে ফেলিছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তি ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস, দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। আজকে হিন্দু সম্মেলনে বাঙালি হিন্দুদের বলবো, কি নিয়ে প্রস্তুত হবেন? দানবকে কি ইঙ্গিত দিতে চেয়েছিলেন রবীন্দ্রনাথ? আজকে হিন্দু সম্মেলনে এইটা বিশেষ করে চিন্তা করার জন্য আমি আবেদন করব, সমঝদার কা লিয়ে ইশারাই কাফি। এরপরে শেষ জায়গায় যাব, নজরুল। নজরুলের কবিতা গান আমরা সবাই ভালোবাসি। হে পার্থ সারথি, বাজাও বাজাও তব পাঞ্চজন্য শঙ্খ, ধনুকেরই টঙ্কার হানো হানো, গীতার মন্ত্রে জীবন দান। কেন বললেন গীতা? তিনি তো বলতেই পারতেন বাইবেল, তিনি তো বলতেই পারতেন কোরআন। শ্রীমদ্ ভগবত গীতা পৃথিবীর সমস্ত ভাষায় ট্রান্সলেট। শ্রীমদ্ ভগবত গীতা আকাশের মতো উদার, সমুদ্রের মতো গভীর, বিনা তেলের প্রদীপ। শ্রীমদ্ ভগবত গীতা পৃথিবীর সমস্ত মানুষের কল্যাণের নিয়োজিত। শ্রীমদ্ ভগবত গীতা সধবা থেকে বিধবা, বিধবা থেকে শ্মশান যাত্রী। শ্রীমদ্ ভগবত গীতা বালক থেকে যুবক, যুবক থেকে বৃদ্ধ, ধনী থেকে নির্ধন, অশিক্ষিত শিক্ষিত, ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, সবার জন্য শ্রীমদ্ ভগবত গীতা। তাই শ্রীমদ্ ভগবত গীতা নিয়ে আন্দোলন শুরু করেছি, যে আন্দোলনে নবদ্বীপ থেকে শুরু হয়েছিল, পরবর্তীকালে ব্রিগেড শিলিগুড়ি, তারপরে সর্বশেষ 7ই ডিসেম্বর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে কিছু সাধু সন্ন্যাসীর আহ্বানে 5 লক্ষ মানুষ, সরকারি রিপোর্ট অনুসারে, আমাদের বিদেশির তথ্য অনুসারে বলছেন 6,40,000 মানুষ উপস্থিত হয়েছিলেন। সুতরাং এই শ্রীমদ্ ভগবত গীতা, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে, সেই আন্দোলন পশ্চিমবঙ্গের সর্বত্র ছেয়ে গেছে। সুতরাং এই শ্রীমদ্ ভগবত গীতার কথাই নজরুল বললেন। তারপরে একটা কবিতা, যেটা দেগঙ্গা, যেটা কালিয়াচক, যেটা মথুরাবাড়ি, যেটা ধুলিয়ান, যেটা মহেশতলা, সব জায়গায় এই কবিতাটি এখন লেখা আছে। একই বৃত্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। আপনারা প্রত্যেকেই জিজ্ঞাসা করবেন, এই কবিতাটা যারা মুখে আওড়াবে তাদেরকে বলবেন, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলমান তার নয়নের মণি, হিন্দু তার প্রাণ, কেন হলো পাকিস্তান? তাদেরকে একবার জিজ্ঞাসা করবেন।
তাহলে এই নয়নের মণি আর হিন্দু, এইটা সম্পর্কে একটু জেনে যাবেন আজকে। আজকে এই রাস্তায় অ্যাক্সিডেন্ট হলো, একটা মানুষের নয়নের মণি চোখ দুটো নষ্ট হয়ে গেল। তাহলে হিন্দুরা আপনারা হলে নিয়ে যাবেন হাসপাতালে, মুসলমানরা হলে নিয়ে যাবেন হাসপাতালে, কারণ তার চোখ দুটো নষ্ট হয়ে গেছে, কিন্তু তার দেহে প্রাণ আছে। যদি দেখেন চোখ দুটো সুন্দর, তার দেহে প্রাণ নেই, তাহলে মুসলমানরা হলে নিয়ে যাবেন কবরে, হিন্দুরা হলে নিয়ে যাবেন শ্মশানে। তাই নজরুল কি বলতে চেয়েছেন? ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু। তাই হিন্দু যতদিন থাকবে, ভারতবর্ষ ততদিন থাকবে। যেদিন হিন্দু থাকবে না, ভারতবর্ষ থাকবে না। আজকে কাবুল, কান্দাহার, Iraq, Iran, Afghanistan, সেখানে হিন্দু কমে গেছে। আজকে পশ্চিমবঙ্গের মহেশতলা, আজকে পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ হিন্দু কমে গেছে। আজকে বাংলাদেশে হিন্দু কমে গেছে। তাই দীপক দাসকে মেরে জীবন্ত জ্বালিয়ে দেওয়া হয়। এটাই হচ্ছে ইসলামের ধর্ম, এটাই হচ্ছে কোরআনের নির্দেশ। আর সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করবেন তারা, আমরা বুড়বক হিন্দু সমাজ। তাই হিন্দু সম্মেলন, হিন্দু রক্ষী দল, তাই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তাই বিশ্ব হিন্দু পরিষদ, তাই হিন্দু সম্মেলন। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, "I am proud call myself Hindu." আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছেন, আমি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাই। তাই এই সম্মেলনে যারা এসেছেন, কবিগুরু রবীন্দ্রনাথ, চৈতন্য মহাপ্রভু, স্বামী বিবেকানন্দ, ভগবান রামচন্দ্র, ভগবান কৃষ্ণ, মা দুর্গার কাছ থেকে শিক্ষা গ্রহণ করে যারা দুর্গা পূজা করবেন, যেসব মায়েরা, তারা অস্ত্র অবশ্যই ঘরে রাখতে হবে। এক হাতে অস্ত্র, এক হাতে শাস্ত্র। যদি অস্ত্রহীন শাস্ত্র হয়, তাহলে বাংলাদেশের বাবাজিদের মতো সব পালিয়ে আসতে হবে। একজন বালক থেকে যাবে চিরদিন, আর একজন প্রতিকূল হবে, পালিয়ে যাবে বিহারে। কারণ তাদের শাস্ত্র ছিল, অস্ত্র তাদের ছিল না। তাদের দিব্য জ্ঞান ছিল, কাণ্ড জ্ঞান ছিল না। তাই আপনাদের এক হাতে চাই অস্ত্র, আর এক হাতে চাই শাস্ত্র। বিবেকানন্দ বলছেন, ভারত আবার জাগবে চৈতন্যের শক্তি লইয়া, বিনাশের শক্তি লইয়া নয়। ভারত আবার জাগবে গৈরিক বেশ হয়ে। তাই ভারতবর্ষের বৃহত্তম রাজ্য, সেই রাজ্যে গৈরিক পতাকা পত পত করে উড়ছে। তাই ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যে গৈরিক পতাকা পত পত করে উড়ছে, যেখানে স্বামী বিবেকানন্দের কথাই বাস্তব। আর এই দেশের একজন নেতাজি সুভাষ, আর একজন শ্যামাপ্রসাদ মুখার্জি, যাদের জন্মদিন জানলাম, মৃত্যু রহস্য আজও জানলাম না।